আসসালামু আলাইকুম। দীপু এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন আমার সামনে FZS version 2 এবং আমার সাথে আমার সম্মানিত কাস্টমার আছে। দীর্ঘদিনের পছন্দের একটা বাইক FZS version 2, at least উনি এই বাইকটি পারচেজ করে নিলেন। তো স্যার একজন ছাত্র এবং ওনার কোনো অনেকদিন ধরে ইচ্ছা যে এই বাইকটি নেয়ার, ওনার বাবা আজকে ওনার বাইকটি পারচেজ করে দিয়েছেন। তো আমি একটু স্যারের কাছ থেকে শুনবো কেমন লাগছে।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এই বাইকটা অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তো আজকে নিলাম।
আচ্ছা
আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক অভিনন্দন আপনাকে যে আপনার স্বপ্নের বাইক আপনি নিতে পেরেছেন।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা যারা ইয়ামাহা বাইক নেওয়ার কথা চিন্তা করছেন, আপনারা কিন্তু আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে এই মে মাস জুড়ে কিন্তু একটা ভালো ক্যাশব্যাক অফার, 6,000 টাকা ক্যাশব্যাক অফার আছে FZS version 2-তে। 6,000 টাকা ক্যাশব্যাক অফারের পর এই বাইকটা পাবেন 2,33,000 টাকায়। আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের প্রিয় শোরুম মেসার্স দীপু এন্টারপ্রাইজ থেকে। সুতরাং আপনারা আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমের লোকেশন সদর হাসপাতাল রোড, চুয়াডাঙ্গা। সবাইকে ধন্যবাদ।